ইসলামে বলা হয়েছে ৭০ হাজার মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। এই কথাটির অর্থ হলো কিছু সংখ্যক মানুষ কোনো হিসাব নিকাশ ছাড়াই সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এটি একটি বিশেষ মর্যাদা যা আল্লাহ তাআলা তার বান্দাদের দান করবেন। এই ধারণাটি হাদিস থেকে এসেছে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মধ্যে ৭০ হাজার লোক বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। এখানে বিনা হিসাবে বলতে বোঝানো হয়েছে তাদের আমলনামা দেখা হবে না বা তাদের কাজের হিসাব নিকাশ করা হবে না। কেন তারা বিনা হিসাবে জান্নাতে যাবে তার নির্দিষ্ট কারণ হাদিসে উল্লেখ করা হয়েছে। তবে ধারণা করা হয় যে তারা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী ছিল এবং তাদের জীবনে এমন কিছু বিশেষ কাজ ছিল যার কারণে আল্লাহ তাদের এই মর্যাদা দান করবেন। তো কি সেই কাজ, চলুন আমরা আলোচনা থেকে জেনে নেই। পরকালে হিসাবের সময় মানুষের পূর্বা এবং পর সব আমল উপস্থিত করা হবে। আল্লাহ বলেন, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে এসেছে। সূরা কিয়ামা আয়াত নম্বর ১৩। কিয়ামতের বিভীষিকাময় ময়দানে কেউ কারো হবে না, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এ প্রসঙ্গে কোরআনে এসেছে, সেদিন মানুষ নিজের ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির উপর সেদিন এমন সময় এসে পড়বে সে নিজেকে ছাড়া আর কারো প্রতি লক্ষ্য করার মতো অবস্থা থাকবে না। সূরা আবাসা আয়াত নম্বর ৩৪ থেকে ৩৭। আল্লাহ তার কতিপয় বান্দার প্রতি বিশেষ অনুগ্রহ করবেন, ফলে তিনি তাদের হিসাব থেকে মুক্তি দেবেন। তিনি তাদের বলবেন, নিশ্চয়ই আমি দুনিয়ায় তোমার অপরাধ আড়াল করেছিলাম, আজ আমি তোমার সেই অপরাধ ক্ষমা করে দিলাম। সহিহ বুখারী হাদিস নম্বর ৬০৭০। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মহান প্রতিপালক আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমার উম্মতের ৭০ হাজার লোককে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাদের কোনোরকম শাস্তিও হবে না। প্রতি হাজারের সঙ্গে থাকবে আরও ৭০ হাজার করে এবং আরও থাকবে আমার মহান প্রতিপালকের ৩ মুঠো পরিমাণ। সুনানে ইবনে মাজাহ হাদিস নম্বর ৪২৮৬। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ৭০ হাজার লোক জান্নাতে প্রবেশ করবে, সেই ৭০,০০০-এর প্রত্যেক হাজারের সাথে থাকবে আরও ৭০ হাজার করে লোক, যাদের কোনো হিসাব নিকাশ হবে না। হাসরের মাঠে ভয়াবহ অবস্থা সত্ত্বেও কিছু মানুষ বিনা বিচারে বা বিনা হিসাবে জান্নাতে যাবে। এ বিষয়ে হাদিস শরীফে এসেছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে সব উম্মতের লোকদের উপস্থাপন করা হলো। আমি দেখলাম কোনো নবীর সঙ্গে মাত্র সামান্য কয়েকজন, ৩ থেকে ৭ জন অনুসারী আছে।
কোনো নবীর সঙ্গে একজন অথবা দুজন লোক রয়েছে, আবার কোনো নবীকে দেখলাম তার সঙ্গে কেউ নেই। এরই মধ্যে বিরাট একটি জামাত বা সমাবেশ আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটাই বুঝি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো যে এটা হলো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও তার উম্মতের জামাত, কিন্তু আপনি অন্য দিগন্তে তাকান। অতঃপর আমি সেই দিকে তাকাতেই আরও একটি বিরাট সমাবেশ বা জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো যে এটি আপনার উম্মত, আর তাদের সঙ্গে এমন ৭০,০০০ লোক আছে যারা বিনা হিসাবে ও বিনা আযাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই কথা বলে তিনি উঠে নিজ ঘরে প্রবেশ করলেন। এদিকে লোকেরা, উপস্থিত সাহাবীরা এই সব জান্নাতি লোকের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দিল। কারা হবে সেই লোক যারা বিনা হিসাবে ও বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে? কেউ কেউ বলল, সম্ভবত ওই লোকেরা হলো তারা যারা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা, তারাই। কিছু লোক বলল, সম্ভবত ওরা হলো তারা যারা ইসলামে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সঙ্গে কাউকে শরিক করেনি। আরও অনেকে অনেক কিছুই বলল। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বের হয়ে এসে বললেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছো? তারা ব্যাপারটি খুলে বললে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনা বিচারে জান্নাতি লোক হলো তারা যারা দাগ কেটে রোগের চিকিৎসা করায় না, অন্যের কাছে রুকাইয়া বা ঝাড়ফুঁক করে দিতে বলে না, কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে মনে করে না, বরং তারা শুধু আল্লাহর উপর ভরসা রাখে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই কয়টি কথা আমরা অনেকেই বুঝতে পারি না। তো চলুন আমি বিস্তারিত বলে দেই কারা কারা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা হলো তারা যারা ঝাড়ফুঁক করে না বা করায় না, অর্থাৎ তারা আল্লাহ ছাড়া অন্য কারো উপর ভরসা করে না এবং কুসংস্কার থেকে দূরে থাকে। নাম্বার 2, যারা অগ্নিদগ্ধ করে না বা করায় না, এর অর্থ হলো তারা চিকিৎসার জন্য কোনো ধরনের অপচিকিৎসা বা শিরিকপূর্ণ কাজের আশ্রয় নেয় না। 3 নম্বর, যারা কোনো কিছুকে অশুভ মনে করে না, কোনো ঘটনা বা বস্তুকে অশুভ বা কুলক্ষণ মনে করা থেকে তারা বিরত থাকে। আরেক দল লোক হলো তারা কেবল তাদের প্রতিপালকের উপরই পূর্ণ ভরসা রাখে। তাদের প্রতিটি কাজ এবং চিন্তাভাবনার কেন্দ্রে থাকে আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে একজন সাহাবী উঠে দাঁড়ালেন এবং বলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে তাদের দলভুক্ত করে দেন। তিনি বলেন, তুমি তাদের মধ্যেই একজন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون. إن الذين يغضون أصواتهم عند رسول الله أولئك الذين امتحن الله قلوبهم للتقوى لهم مغفرة وأجر عظيم. إن الذين ينادونك من وراء الحجرات أكثرهم لا يعقلون. ولو أنهم صبروا حتى تخرج إليهم لكان خيرا لهم والله غفور رحيم.